গাজায় একের পর এক উন্মোচিত হচ্ছে গণকবর। ফিলিস্তিনি কর্মকর্তারা বলছেন, এসব মৃতদেহে নির্যাতনের চিহ্ন একেবারে স্পষ্ট, যা যুদ্ধাপরাধের প্রমাণ। জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নও যুদ্ধাপরাধের অভিযোগের বিষয়ে তদন্তের আহ্বান জানিয়েছে। এখন বিভিন্ন সমাধিস্থল খনন করা হচ্ছে এবং এলোমেলোভাবে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। তাই জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, সকল ফরেনসিক প্রমাণ ভালোভাবে সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ, তাহলে অন্তত ন্যায় বিচারের আশাটা হারিয়ে যাবে না। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সমাধিস্থল খনন নিয়ে এবং মৃতদেহ খুঁজে পাওয়া নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনের আলোকেই আজকে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজব। কিভাবে গণকবর থেকে প্রমাণ সংগ্রহ করা হচ্ছে, সেগুলো কি যুদ্ধাপরাধের প্রমাণ আদৌ বহন করবে, যুদ্ধাপরাধ প্রমাণিত হলে কি আন্তর্জাতিক সংস্থাগুলো এগিয়ে আসবে, আর কিভাবে গণকবর থেকে প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে 3টি, গাজা শহরের আল শিফা হাসপাতালে 3টি এবং বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালের একটি গণকবর পাওয়া গেছে। গাজার ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের সদস্য মোহাম্মদ জানিন আল জাজিরাকে বলেছেন, আল শিফা হাসপাতালে 42টি মৃতদেহ সম্বলিত একটি গণকবর পাওয়া গেছে। এটি চতুর্থবারের মতন। মৃতদেহগুলো প্রায় পচে গেছে, শনাক্ত করার কোনো উপায় নেই। তবে আশার কথা হচ্ছে, কারো কারো কাছে তাদের পরিচয়পত্রটি ছিল, আর অনেকের পোশাকের অবশিষ্টাংশ দেখে তাদের আত্মীয় স্বজনরা সেগুলো শনাক্ত করেছেন। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স বলছে, বুলডোজার ব্যবহার করে মাটি খনন করা হচ্ছে, এমনকি উদ্ধারকারীদেরও নেই কোনো প্রতিরক্ষা ব্যবস্থা। পচা গলা লাশগুলো উদ্ধার করতে তারা কেবল স্থানীয়ভাবেই চেষ্টা চালাচ্ছেন। তাদের আছে কিছু বডি ব্যাগ আর তাদের নাক মুখ রক্ষা করার জন্য কিছু সরঞ্জাম, কিন্তু এতে কাজ করতে বেশ চ্যালেঞ্জের মুখে পড়ছেন তারা। বেশ কিছু সিভিল ডিফেন্স সদস্যরা দাবি করছেন যে তারা যুদ্ধাপরাধের প্রমাণ পেয়ে গেছেন, কারণ তারা এমন কিছু মৃতদেহ পেয়েছেন যেগুলো বীভৎস নির্যাতনের চিহ্ন বহন করে এবং সেগুলো বেসামরিকদেরই মৃতদেহ। হাসপাতালের পোশাক পরিহিত নারী আর শিশুদের লাশও তারা পেয়েছেন। সিভিল ডিফেন্সের সদস্যদের ভাষ্য, তারা অন্তত 10টি মৃতদেহকে হাত পা বাঁধা অবস্থায় পেয়েছেন। কিছু লাশ পেয়েছেন যেগুলোর সাথে এখনো মেডিকেলের টিউব সংযুক্ত করা আছে, মানে তারা সেখানে চিকিৎসাধীন ছিলেন। তবে তাদের কাছ থেকে পাওয়া সবচেয়ে ভয়ানক তথ্য হলো, অন্তত 20 জনকে নাকি জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তাদের আরও ফরেনসিক পরীক্ষা করানো প্রয়োজন।
খান ইউনিসের সিভিল ডিফেন্সের প্রধান ইয়ামেন আবু সুলাইমান বলেছেন, নাসের মেডিকেল কমপ্লেক্সে পাওয়া কিছু মৃতদেহ একসাথে স্তূপ করা ছিল। শুধু একটি জায়গাতেই অন্তত 392টি মৃতদেহ তারা উদ্ধার করেছে। ফিলিস্তিনের সিভিল সার্ভিসের দাবি কেবল কথার ভিত্তিতে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবে না। গণকবর তদন্ত একটি অত্যন্ত জটিল বিষয়, দীর্ঘ এবং ব্যয়বহুল প্রক্রিয়াও, যার জন্য উল্লেখযোগ্য দক্ষতা আর ব্যবস্থাপনা প্রয়োজন, যা এখন গাজার দিক থেকে বলতে গেলে প্রায় অসম্ভব। একটু ভেঙে বলি, যেমন লাশ যে অবস্থায় পাওয়া গেছে তা অক্ষত রাখা, কিংবা যেই জায়গায় লাশ পাওয়া গেছে সেই জায়গার কোনো ক্ষতি না হতে দেয়া। কিন্তু গাজা এখন এসব বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করতে পুরোপুরি সক্ষম নয়। তারা বুলডোজার দিয়ে খনন করে মৃতদেহ বের করে আনছে। এতে দেহগুলোর ক্ষতি হওয়ার আশঙ্কাই প্রকট, আবার গণকবরেরও ক্ষতি হচ্ছে। তাই প্রমাণ নির্ধারণে বেগ পেতে হবে। তাদের আশ্রয় এখন কেবলই ছবি আর ভিডিও। জাতিসংঘ গাজায় গণকবরের একটি পরিষ্কার, স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য তদন্তের আহ্বান জানিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নও এই আহ্বানকে সমর্থন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে তারা বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে এবং স্বচ্ছভাবে তদন্ত করতে চায়। তবে কোন সংস্থা তদন্তের দায়িত্ব নেবে এমন কোনো স্পষ্ট তথ্য এখনো পাওয়া যায়নি।